আমার কাছে তো ভিডিও নাই।
আয় না না, কেন তুমি দিদির মতো হয়ে গেছো? কি করছো মা?
দেখি দেখি অরেঞ্জ।
কি করছো? এটা কি? গুড। করো করো মা, স্নানটা করে আসি। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও আছি, মোটামুটি চলছে। তো আজকে হচ্ছে বুধবার, তো আমি যাচ্ছি এখন একটু বাজারে। আর আজকে আমি হচ্ছে আমার একটা জিনিস বাড়ন্ত হয়ে গেছে, তো সেটা হচ্ছে আমাকে এখন আনতে হবে। অনেকদিন হয়ে গেছে, মা দিয়েছিল সেটা এনেছিলাম, খেয়েছিলাম অনেকদিন, এখন আজকে কিনে আনতে হবে। চলো যাই বাজারে। মিষ্টি লাগাও, দরজা লাগাও। ওখানে চাল এনেছি, সুজি এনেছি একটু, তো মিষ্টিকে সকালে স্কুলে একটু দিয়ে দিতে পারি। না, চকলেট আনিনি আমি। এই ছিল বাজার। না, চকলেট আনিনি। না না, রোজ রোজ চকলেট আনতে পারবো না মা, আচ্ছা টাকা নেই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, করে দেবো সুজি আমি। আরে পড়ে যাবে সুজির প্যাকেটটা, পড়লে সবগুলি আর তোলা যাবে না।
সুজি কত টাইম লাগবে না, এখনই হয়ে যাবে। সুজি কত টাইম লাগবে না, এখনই হয়ে যাবে। এটা কি হচ্ছে মিষ্টি? সুজি দিয়েছি, দেখো সুজি দিয়েছি, এটার মধ্যে আবার চিনি দিচ্ছে। ওটা খাবে না, থাক। চিনি দিয়েছে সাইডে আবার। মুড়ি দেবো না? মুড়ি মুড়ি দিয়ে খাও, ভালো লাগবে। ধরে রাখ।
সেটা পাত লেগে দিয়েছে। সেটা পাত লেগে দিয়েছে।
হ মা, তুমি তো ভালো বুঝো। পুরাই লাগিয়ে দিয়েছে। দেখি দেখি না। দিলে কি হবে? এটা এত ফাটা, এটা করবে, এটা থাকবে? থাকবে না। চল, কিছু করার নেই, চলো। হ্যাঁ হ্যাঁ, পড়ো, চলো।
কি করছিস? হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে আছিস? আমি হাতের হাত পিছনে কি আছে হাতে? দাঁড়া, আমি রান্নাটা সারি না, তারপর রান্নাটা সারি, তারপর তোকে বুঝাচ্ছি। দাঁড়া, দেখেছো মানে ঘটনা? আমি এগুলো রান্না করছি আর ওই ঘরে কিভাবে নোংরা করছে দেখতে পারবে তোমরা, দেখাবো দাঁড়া। ভাতটা বসিয়ে দিই। কি দেবো? মোবাইল দেবো? শুধু মোবাইল লাগবে? রান্না হয়ে গেছে আমার, এখন শুধু খালি রয়েছে ভাতটা হচ্ছে। রাইস কুকারে বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে এখন মিষ্টি খাইয়ে দেবো। সকালে দিন সেই সুজি খেয়েছিল সেটাই খাওয়ার সময় দেবো, ঠিক আছে?
এখন একটু মই দেখিনি, তারপর বাদে সবাই মই দেখবো।
এখন একটু দেখে নেবে, তারপর ভাতের সময় আবার। না।
আমি তো জানি আসল কাজ তো আমি ভুল করেছি, হয়তো দিয়েছিল ভগবান চান্স, আমি হাত ছাড়া বোকার মতো। চুরি করতে নিয়ে গেলে চুরি করে নেয়, ওইটা না।
ও মিষ্টি, দেখেছো মেয়েটার ভাত অর্ধেক খাইয়েছি। আসো না, খেয়ে যাও, মোবাইল দেবো, আসো।
Thanks book এটা। Thank you God for the world so sweet. Thank you God things
for the কে বলবে?
For the thank you God for the things we see.
তারপর?
Thank you God food.
Thank you God for the.
Thank you God for the mercy.
বলনি।
Thank you God for the food we see.
মা চলে আসবো। হ্যাঁ, দেখো কি ধরে রেখেছে, যেতে দেবেন আমাকে। সরো মা, তুমি ভালো মা তো, চকলেট আনবো তোমার জন্য, ঠিক আছে মা? চকলেট নিয়ে আসবো। না, তুমি যেতে পারো না মা, তোমাকে নিয়ে গেলে দেরি হয় রাস্তায়। মা যাবো আর আসবো, তাড়াতাড়ি করে চলে আসবো। দেখো 7টা বাজা 5 মিনিট বাকি এখন, তাড়াতাড়ি চলে আসবো মা।
কতদিন হয়ে গেছে ওর মোজা নেই, একজন মোজা আনবো।
মলের দোকানে এখন।
হ্যাঁ,
মলের দোকানে এখন।
তো দোকান আছে, খুলো না আমার ওর ভালো লাগছে না বারবার বলতে। যাও এখানে বসে পড়ো গা, যাও যাও।
আছে 150 নেবে।
80 টাকা রাখুন।
80 টাকা হবে না, 110 টাকা। কালার। हाँ नहीं देगा देगा, आज आ जाएगा भाई, आ जाएगा भाई, लाया है एक बार पक्का देगा। बोला हम खुद आता है।
কত করে এগুলি?
20 টাকা পাতা।
ভালো হবে তো একটু দেখা।
हम एक बार लिखेगा दूसरा पेन यूज करेगा, एक तो लिख के देखिए। दिन भर यहीं रहते हैं, रात से सुबह से शाम तक यहीं रहते हैं। गलत नहीं देंगे, इसलिए उल्टा सीधा माल नहीं बेचते। एक तो आपको लोट जैसा माल दिखता है मेरा वैन में, नहीं पुराना माल बेचता है ऐसा वैसा। 180 रुपया।
কত?
এটা তোমার হচ্ছে 2 নম্বর, তোমার এটার দাম আছে 40, আর ওটা হচ্ছে 50, 90 টাকা।
90 টাকা। 80 টাকা রাখুন। 80 টাকা দিই। হ্যাঁ
সাইজের যেগুলো দাম, এটা নিলে আবার 45 টাকা, 5 টাকা কম সাইজ।
হাঁটো তো।
80 টাকা রাখুন। আপনার দোকান সবকিছু নেই, 10 টাকা কম রাখুন।
বাড়ি যাবো আমি।
রাখলেন না।
অল্প বলে আসবে কথা।
এই মন মিষ্টি গো। হ্যাঁ।
বলছি।
কেন দেখো তো বিছনার কি অবস্থা, বিছনাটার কি অবস্থা দেখো। চলে এসেছি, আমি নিজেকে আমি চিনতে পারছি না, এমন হাল হয়ে গেছে আমার চেহারা।
আমার মতো, আমার মতো।
আমার চেহারা এমন হয়েছে আমি নিজে চিনতে পারছি না, বাপ রে বাপ। চলো। তো দেখো আমি হচ্ছে মোজা আনলাম, তোমরা দেখলে এই দুটো মোজা আনলাম, কারণ এটা বড়টা এটা ছোটটা, কারণ ওরা এক জোড়া মোজো দিয়েই দু বোনে পড়ছিল। মোজার হালাত দেখো, হালাত, তো এর জন্য আনলাম। আর জলের বোতলটা হচ্ছে আনলাম, জলের ফ্লাক্সটা আনলাম, কারণ হচ্ছে মিষ্টি এতদিন এই বোতলটা নিয়ে যাচ্ছিল, আর এটা ছিল ভাঙ্গা, আর মিষ্টি ভালো করে লাগাতেও পারতো না, তার কারণে বইটা হচ্ছে ভিজে গিয়েছিল একটু দুদিন। দেখলাম কোন বই, দুটো বই জানি, হ্যাঁ এটা এই দেখো, ভালো করে তোমরা তো বুঝতে পারবে না, এই দেখো দেখা যাচ্ছে কিনা জানি না, এই দেখো পুরো ভিজে ছিল বইটা, তো এর জন্য আনলাম। বোনার বই অনেক দাম, বইগুলি নষ্ট হবে, এর জন্য আজকে গিয়ে এখন গিয়ে আনলাম।
সবাইকে দেখাবো মা, সবাইকে দেখাবো আমার স্যান্ডেল ভর্তি।
এই মুখে দিচ্ছে, মুখে দিচ্ছে, পুরো জুতো ধুতে হবে।
ওয়াও। এই।